হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদেরকে একটা ওয়াটারপ্রুফ পুট্টির সম্বন্ধে বলবো যে পুট্টিটা কিভাবে ইউজ করতে হয়। তা তোমরা সবাই একটু দেখে নাও। হয়ে গেল। এই যে এটা হলো এশিয়ানের waterproof putty, waterproof putty Asian পেন্টের। তা এটা ইউজ কিভাবে করতে হয় তোমাদেরকে এটাই আমি বিস্তারিত বলবো। আর কিভাবে ইউজ করলে বহু বছর লাস্টিং করে। সবাই বলে যে পুট্টি করলে বেশি দিন যায় না, বা দুই চার বছর পাঁচ বছর পরে অনেকের উঠে যায়, কারোর সাত আট বছর পরে উঠে যায় বা ফুলে যায় ড্যাম ধরে। এবং তাদেরকেই বলবো যে কিভাবে ইউজ করলে বহু বছর লাস্টিং করে। প্রথমত প্রথমত যে পুট্টিটা তোমাদেরকে একটু আগে দেখালাম, সেই পুট্টিটা ইউজ করার জন্য তোমাদের প্রথমে ড্যামশিট প্রাইমার নিতে হবে, এশিয়ান পেন্টের ড্যামশিট ইন্টেরিয়ার প্রাইমার। আর এটা যদি এটা বাইরেও ইউজ করা যায় পুট্টিটা, ওয়াটার পুট্টি তো ওটা বাইরেও ইউজ করা যায়, ভেতরেও ইউজ করা যায়। কেউ যদি মনে করো যে এটা আমি ভেতরে ইউজ করবো, তবে ইন্টেরিয়াল ড্যামশিট প্রাইমার দিয়ে আগে এক কোট প্রাইমার করে নিতে হবে শুধু দেয়ালে। মানে ঠিক প্রাইমার করার পরে এরকম হবে, এরকম হবে, আমি দেখাচ্ছি। এই যে প্রাইমার করার পরে দেয়ালের অবস্থা ঠিক এরকম হবে, এরকম হয়ে যাবে। এরকম হয়ে যাওয়ার পরে ওটাকে তোমরা এটার উপর দিয়ে ওই পুট্টিটা ভালো করে ফিনিশিং করে নিতে হবে, করে এর উপর দিয়ে পুট্টি করতে হবে। তাহলে কি হবে, পুট্টিটা কুড়ি পঁচিশ বছর তিরিশ বছরেও কিচ্ছু হবে না, কোনো ড্যাম ধরবে না। দেয়ালের ড্যাম থাকলে দেয়ালের ড্যাম ভেদ করে ওখান থেকে আসতে পারবে না। তারপরে অনেক কিছু প্রবলেম, যেটা দেয়ালের অনেক প্রবলেম থাকে, সেই প্রবলেম দেয়ালের ড্যামটা পুট্টিতে আসবে না, এবং পুট্টিতে যদি ড্যামটা হয় সেটাতেও ওই ড্যামটা লাগবে না, বরঞ্চ আরও ভালো হবে পুট্টি করা। তা তোমরা যদি এইভাবে অ্যাপ্লাই করো তবে এই পুট্টি সেটা এশিয়ান পেন্টের ওয়াটার ওয়াটারপ্রুফ পুট্টি হোক বা এখানকার যে পুট্টিটা একটু আগে দেখালাম এই যেটা, বা এই নর্মাল পুট্টিটাই হোক, এই দুটোর মধ্যে যে কোনো একটা এইভাবে এইভাবে ইউজ করলে তোমাদেরকে ভালো রেজাল্ট দেবে এবং বহু বছর লাস্টিং করবে। সবাই ভয় পায় যে পুট্টি করলে হ্যান হবে ত্যান হবে, কিচ্ছু হবে না। আমি যেভাবে বললাম এভাবে ইউজ করে দেখো, দশ বছর পরে আমাকে আবার এই ভিডিওটা সেভ করে রেখে দাও, দশ বছর পরে আমাকে রিপ্লাই দিও, যাও, আমি গ্যারান্টি দিচ্ছি।